নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল Shilpa.prabir আরও একটি নতুন কুকিং ভ্লগে। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। আজ বানাচ্ছি ভেজ বিরিয়ানি। নানা রকম সবজিতে দেখলাম ফ্রিজটা ভর্তি হয়েছিল, তাই ভাবলাম কি ভেজ বিরিয়ানি বানানো যাক। আর ভীষণ কম সময়ে অল্প উপকরণে খুব দারুণ একটা টেস্টি রেসিপি অন্তত আমার কাছে। আপনারা বেশিরভাগ সময় দেখে থাকবেন আমি বিরিয়ানির রেসিপিগুলোতে লুজ চালই ব্যবহার করি। আজকে একটু ইচ্ছে হলো প্যাকেট চাল ব্যবহার করে দেখি। বলতে পারেন একটু পার্থক্য বোঝার জন্য আজকে প্যাকেট চাল ব্যবহার করছি। একদম আলতো হাতে ধুয়ে নিয়েছি চালটাকে, কারণ বাবা বলে এই চালটা ভীষণ শুকি চাল, একটু বেশি রগড়ারগড়ি করলে এটা কিন্তু ভেঙে যেতে পারে। একদম আলতো হাতে চালটাকে ধুয়ে ঘন্টাখানিকের জন্য ভিজিয়ে দিয়েছি। সবজির মধ্যে প্রথমেই নিয়েছি ফুলকপি। আর বর্ষাকাল তো, তাই কোনো কারণে যদি বৃষ্টির জল একটু সবজির গায়ে লাগে একটুই তো নষ্ট হয়ে যায়। তো ফুলকপিটারও সেরকম একটু অবস্থা হয়েছিল, তাই আমি একটুখানি বাদছাদ দিয়ে আর কি পরিষ্কার করে নিয়েছি। তারপর একটু গরম জলেতে ভাপিয়ে নেব। আর এদিকে ততক্ষণ গাজরটাকে কেটে নিয়েছি। ওই মানে যে সমস্ত সবজিগুলো আমি নেব তার মধ্যে রয়েছে গাজর, তারপর রয়েছে 3 রকমের ক্যাপসিকাম। সেদিনকে ভেজ পিৎজা বানিয়েছিলাম, তো এই ক্যাপসিকামগুলো ছিল, তো এই জন্য ব্যবহার করেছি। ফুলকপিটা মিনিট পাঁচেক ভাপিয়ে নিয়েছি, ব্যাস। এবার খুব ভালো করে ছেঁকে নেব। ফুলকপির মধ্যে তো একটা উগ্র গন্ধ থাকে, তো এই জন্য আমি একটু ভাপিয়ে নিই, এতে করে গন্ধটা খুবই কমে যায়। তো ওই জন্যই এই প্রসেসটা করি। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে ভাপানোর দরকার নেই। এবার একে একে আরও কটা সবজি কেটে নিচ্ছি। এখানে একটু বরবটিও আছে, তার সাথে বিনসও আছে। বরবটির পরিমাণটা ওই দুটো মতন, বিনসটাই রয়েছে বেশি। আর তার সাথে কেটে নিচ্ছি আলুগুলো। যেহেতু চন্দ্রমুখী আলু তাই একটু বড় বড় করে কাটছি। ছোট আলুটা 2 ভাগ আর বড় আলুটা 4 ভাগ। বেশি ছোট করবো না, তাহলে একদম গলে যাবে চন্দ্রমুখী আলু তো। সমস্ত সবজিগুলোকে রেডি করে নিয়েছি। এবার এখানে একটা বিরিয়ানি মশলা বানিয়ে নিচ্ছি। একটা প্যাকেটের মধ্যে সমস্ত ওই গোটা মশলাগুলো দেয়া থাকে, শুধু সামরিচ আর গোলমরিচটাকে আমি অ্যাড করেছি, আর তার সাথে তেজপাতা। গোটা গরম মশলার ক্ষেত্রে যা যা থাকে সেগুলোকে একটুখানি হালকা করে রোস্ট করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি প্রথমে বেরেস্তাটাকে ভেজে নেব। যেহেতু এই সমস্ত সবজিগুলোকে ম্যারিনেট করতে হবে, তার মধ্যে পেঁয়াজের বেরেস্তাটাও প্রয়োজন, তাই ওই জন্য সবার আগে বেরেস্তাটাকে ভেজে নিচ্ছি।
আমি কিন্তু বেরেস্তাটা বেশি তেলে ভাজিনি, অল্প তেলে ভেজেছি। তারপর যা এক্সট্রা তেল আছে সেটাকে চেপে চেপে ফেলে দিচ্ছি, আর তারপর টিস্যু পেপারের ওপর একটু ছড়িয়ে রেখেছিলাম। এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। সাথে দিয়ে দেবো বেশ খানিকটা টক দই। আসলে মশলাটা তো খুব কম পরিমাণে, এত বড় মিক্সি জার আর কি ঘুরবে না, যার জন্য টক দইটা ব্যবহার করেছি। আপনারা শুধু আদা, রসুন, কাঁচা লঙ্কা আলাদা করে বেটে নিতে পারেন। এবার সমস্ত সবজিগুলোকে ম্যারিনেট করে নেব। এখানে সমস্ত সবজি নিয়ে নিয়েছি, গাজর, ফুলকপি, আলু, বিনস আর ক্যাপসিকাম। তারপর বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ওই 1 চামচ মতন। তারপর যে বিরিয়ানি মশলাটা বানালাম সেটা, তারপর পেঁয়াজ ভাজা মানে বেরেস্তাটা, তারপর একে একে দিয়ে দেবো লবণ, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে খুব সুন্দর করে সবজির মধ্যে মাখিয়ে নেব আর এটা ম্যারিনেট করে রেখে দেবো মিনিমাম 1 ঘন্টা। এখানে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, তাতে তেজপাতা, গোটা গরম মশলা দিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, ছোটো এলাচ বড় এলাচ দুটোই দিয়েছি। তার সাথে বেশ খানিকটা লবণ, একটুখানি রিফাইন তেল আর একটু লেবুর রস দিয়ে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। একদম হালকা হাতে জাস্ট একবার নেড়ে দেবো। ভাতটাকে খুব বেশি কিন্তু একদমই সিদ্ধ করা যাবে না, তাহলে বিরিয়ানির চালগুলো একদম লম্বা লম্বাও থাকবে না আর ঘেঁটে যেতে পারে। এক ভাগ সিদ্ধ হবে আর এক ভাগ নরম থাকবে। দেখুন ঠিকঠাক মতন চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার এই ভাতটাকে ফ্যানটাকে খুব সুন্দর করে ঝরিয়ে নেব। পেঁয়াজ ভাজা তেলের মধ্যে সামান্য একটুখানি সর্ষের তেল দিয়েছি, খুব একটা বেশি তেল দিইনি। তাতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমার আবার অতিরিক্ত তেলে রান্না বেশি পছন্দ হয় না, তো যতটা দরকার সেই অনুযায়ী তেল দিয়েছি। তারপর এখানে ম্যারিনেট করা সমস্ত সবজিগুলোকে দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে বারবার কষিয়ে নিয়েছি, এতে করে সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর কিছুটা পরিমাণ জলও দেবো অবশ্য। আর দেখুন এখানে মশলাটা খুব সুন্দর কষে গেছে। এখানে পরিমাণ মতন জল দিয়ে এখন সবজিগুলোকে 90% মতন সিদ্ধ করে নেব। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। সমস্ত সবজিগুলো যাতে করে সিদ্ধ হচ্ছে, এদিকে পনিরের একটা রেসিপি বানাচ্ছি। এই রেসিপি অবশ্য আগেও শেয়ার করেছি। বিরিয়ানির সঙ্গে একটা সাইড ডিশ হিসাবে কিছু তো একটা থাকতেই হবে। আর আমাদের বাড়িতে সবাই একটা গ্রেভি আইটেম ভীষণ পছন্দ করে, আর যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই পনিরের এই রেসিপিটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। তবে পেঁয়াজ রসুনের ব্যবহার করছি, আপনারা চাইলে যদি পুরোপুরি নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজ রসুনটা শুধু বাদ দিয়ে দেবেন, বাদবাকি সবই এক রাখবেন, তাহলে দেখবেন দারুণ টেস্টি একটা রেসিপি হবে। যাই হোক, পনিরগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, তাতে পেঁয়াজ, রসুন আর আদা, কাজু বাদাম একটুখানি তেলেতে ভেজে নিয়েছি, তার সাথে টমেটো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পনিরের মশলাটা ঠান্ডা না হলে তো মিক্সারে ব্লেন্ড করা যাবে না, ওটা তো যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি এদিকে বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি।
তরকারিটাও হয়ে গেছে আর চালটাও ঠিকঠাক মতন হয়ে গেছে। সবার প্রথমে কিন্তু সবজির গ্রেভিটাই দিয়েছি, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। তারপর ভাত, তারপর বিরিয়ানি মশলা, এইভাবে 3টে থেকে 4টে লেয়ার করে নিয়েছি। চালটা যত সুন্দর ঝরঝরে হবে বিরিয়ানিটা কিন্তু ততই সুন্দর হবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন চালটা কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, অপূর্ব স্বাদের হয়। সবসময় তো চিকেন মাটন বিরিয়ানি খাওয়া হয়, এক এক সময় যদি ভেজ বিরিয়ানিও বানিয়ে খান এইভাবে অপূর্ব স্বাদের লাগে। ওপর দিয়ে একটুখানি বিরিয়ানি মশলা, তারপর ভাজা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। একটু কাজু বাদামগুলো ভেজে নিয়েছি, বেশ মুখে পড়লে খুব ভালো লাগে। ওপর দিয়ে একটুখানি বেরেস্তা ছড়িয়ে দিলাম আর বাড়ির খাঁটি গাওয়া ঘি, এর স্বাদটাই তো দ্বিগুণ করে দেয় বিরিয়ানিটাকে। তারপর 2 চামচ কেওড়া জল, 2 চামচ গোলাপ জল আর এখানে একটুখানি মিঠা আতর কেশর ভিজানো দুধের মধ্যে খুব ভালো করে গুলে নিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম। এখানে ময়দা লেচি করে নিয়েছি। এবার খুব ভালো করে ময়দাটাকে দিয়ে উপর দিয়ে ঢাকনা দিয়ে এটাকে খুব সুন্দর করে সিল করে দেব আর দমে বসিয়ে রাখবো মিনিমাম 20 মিনিট, আর এমনি স্ট্যান্ডিং টাইমে রাখবো 10 মিনিট। টোটাল 30 মিনিট এটা দমে বসিয়েছিলাম, একদম লো আছে। দ্বিতীয় রেসিপিটাতে চলে যাচ্ছি পনিরের গ্রেভি আইটেমটাতে। এখানে রিফাইন তেল ব্যবহার করেছি, তাতে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, সাথে দেব গুঁড়ো লঙ্কা, একটুখানি টক দই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। খুব ভালো করে এবার কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষে গেছে, এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। এখন পরিমাণ মতন জল দিয়ে পনিরগুলোকে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। তার সাথে দেব একটুখানি গরম মশলা গুঁড়ো আর সামান্য একটুখানি কাসুরি মেথি আর একটুখানি ফ্রেশ ক্রিম। ব্যাস, সমস্ত কিছু দিয়ে ফুটিয়ে নিলেই আমাদের এই গ্রেভি আইটেমটা তৈরি হয়ে যাবে, যেটা বিরিয়ানির সাথে কিন্তু বেশ ভালো লাগে। তবে এটা ভেজ বিরিয়ানির সঙ্গেই বেশ যায়। আপনারা যদি এটা রুটি পরোটার সঙ্গেও খেতে চান সেই দিনও বানিয়ে খেতে পারেন, অপূর্ব লাগে এই গ্রেভি আইটেমটা। আর এইদিকে আমাদের বিরিয়ানি একদম হয়ে গেছে, দমে বসিয়ে রেখেছিলাম মিনিমাম 20 মিনিট আর 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে। বিরিয়ানির হাঁড়িটা খুলতে এত সুন্দর সুগন্ধ ছড়িয়ে পড়লো, পুরো ঘরেতে বিরিয়ানি বিরিয়ানি গন্ধ একদম মম করছে। আর কিসের অপেক্ষা, চলুন তাহলে প্লেটিংটাও করে নিই। আর দেখতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। আর সত্যি কথা বলতে হোটেল বা রেস্টুরেন্টে আমি বিরিয়ানি খেতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমার তো মনে হয় বাড়িতেই বানিয়ে নেওয়া ভালো, যতটা হেলদিও হয় আর পরিষ্কারও হয়, সবটা নিজের হাতেও বেশ বানাতে বেশ মজা লাগে এই ধরনের আইটেমগুলো। আর আমাদের বিরিয়ানি একদম তৈরি হয়ে গেছে, বিশ্বাস করুন অপূর্ব স্বাদের হয়েছিল। একবার ভেজ বিরিয়ানি বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। আজকে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে না হয় একটা লাইক দিয়ে দেবেন, আর খুবই যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফলো করে আমার পাশে থাকতে পারেন। কর্তামশাইকেও খাবার দিয়ে দিয়েছি, সে এখন খাচ্ছে। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।